আজকের রেসিপিতে থাকবে ১০ টাকা দামের চকোফান বিস্কুট দিয়ে বাচ্চাদের জন্মদিনের কেক। এই কেকটা যদি আপনি একবার শিখে যান, কখনোই আর আপনাকে বাজার থেকে বেশি চড়া দাম দিয়ে অস্বাস্থ্যকর কেক বাচ্চাদের কিনে খাওয়াতে হবে না। তাছাড়া থাকবে হুইপ ক্রিম ছাড়া কীভাবে হোমমেড হুইপ ক্রিম তৈরি করা যায় একদমই ঘরোয়া উপকরণে। আশা করি রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, কারণ বাচ্চারা যখন তখন জন্মদিনের কেকের জন্য বায়না করে। তো এই রেসিপিটা জানা থাকলে আপনার অনেক বেশি উপকার হবে, আর এই রেসিপিটা জানা থাকলে আপনি যখন তখন বানিয়ে দিতে পারবেন। আশা করি আজকের রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। আর রেসিপিটা যদি এতটুকু আপনাদের কাছে ভালো লেগে থাকে বা আপনাদের উপকারে আসে, এরকমই সহজ আর মজার মজার রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন প্রথমেই কেক তৈরি করার জন্য বিস্কুটের খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। আর এক একটি প্যাকেটে 14টা করে বিস্কুট থাকে। তো আমি বিস্কুটগুলো খোসা ছাড়িয়ে তারপর ক্রিমটা আলাদা করে নেব। ক্রিমটা আলাদা করে নিতে হবে, আর এই ক্রিমটা দিয়ে পরে আমরা কেকটা ডেকোরেশন করে নেব। তো পরবর্তীতে আমি বলে দেব। এখন সম্পূর্ণ বিস্কুটের ক্রিমটা যখন ছাড়ানো হয়ে যাবে, একটি মিক্সিং জগে নিয়ে বিস্কুটগুলো গুঁড়ো করে নিতে হবে। আপনাদের হাতের কাছে মিক্সিং বল না থাকলে, মানে ব্লেন্ডার না থাকলে, সেক্ষেত্রে কিন্তু শিলপাটায়ও এই কাজটা করে নিতে পারেন। শিলপাটায়ও বিস্কুটটা গুঁড়ো করে নিতে পারবেন, সেক্ষেত্রেও হবে। এদিকে একটি বাটিতে নিয়ে নেব 3টা ডিম। আপনারা চাইলে 2টা ডিম দিয়েও এই কেকটা তৈরি করতে পারবেন, তবে 3টি ডিম দিয়ে কেকটা তৈরি করলে অনেক বেশি বড় হয় আর ফুল ফ্যামিলি খাওয়ার জন্য একদমই পারফেক্ট হয়। এখন যে কাজটা করতে হবে, ডিমটা হালকা একটু মিক্স করে নেব। যখন মিক্স করা হয়ে যাবে, 1 কাপ পরিমাণে চিনি ইউজ করব আমি এই কেকের জন্য। তো আমি 3 ভাগে অল্প অল্প করে চিনিটা মিক্স করে নেব। একসাথে চিনিটা দেব না, সেক্ষেত্রে দেখা যায় চিনি থেকে অনেক বেশি পানি ছেড়ে দেয়। যেহেতু এখানে আমি স্পঞ্জ কেক তৈরি করছি না, যাই হোক এখন চিনিটা ভালোভাবে যখন মিশে যাবে তখন এখানে দিয়ে দেব 1/4 কাপ পরিমাণে রান্নার রেগুলার তেল, মানে 1 কাপের থেকে 3 ভাগের 1 ভাগ পরিমাণে রান্নার তেল ইউজ করব। বেশি তেল দেয়া যাবে না। যখন তেলটা আবারও ভালোভাবে মিশে যাবে ডিমের সাথে, এখন শুকনো উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। তো তার জন্য একটি ছাঁকনিতে আমি নিয়ে নেব 1 কাপ পরিমাণে ময়দা, স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ আর 1 চামচের মতো বেকিং পাউডার। আর আগে থেকে যে আমি বিস্কুটের গুঁড়া করে রেখেছিলাম ওইখান থেকে অর্ধেকের একটু বেশি পরিমাণে বিস্কুটের গুঁড়াটা দিয়ে দেব। বাকি কিছু পরিমাণ আমি বিস্কুটের গুঁড়া রেখে দিয়েছি, ওইটা পরে কেক ডেকোরেশন করতে লাগবে। তো এখন আমি ব্যাটার রেডি করে নেব। আর আপনারা চাইলে কিন্তু এখানে ময়দার পরিবর্তে আটা দিয়েও এই কেকটা তৈরি করতে পারবেন, তবে সেটা প্যাকেটের আটা হলে বেশি ভালো হয়। এখন ব্যাটার তৈরি করে নেব। আর মনে হয় আমার কাছে এখানে ব্যাটারটা একটু অনেক বেশি ঘন হয়ে গেছে, তো এভাবে ব্যাটার রাখা যাবে না, সেক্ষেত্রে দেখা যায় কেকটা অনেক বেশি শক্ত হয়ে যাবে। তো আমি ব্যাটারটা আরেকটু নরম করে নেব। তো এখানে পাউডার দুধ আমি গুলিয়ে নিয়েছি। তো দিয়ে দেব 3 টেবিল চামচ পরিমাণে। আপনারা একটু ব্যাটারটা দেখে বুঝে নেবেন, যদি বেশি পাতলা হয়ে যায় সেক্ষেত্রে এখানে অল্প একটু ময়দা অ্যাড করে নেবেন, আর যদি বেশি ঘন হয়ে যায় সেক্ষেত্রে অল্প একটু লিকুইড দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এক কথায় ব্যাটার যতই স্মুথ হবে আপনার কেক কিন্তু ততই পারফেক্ট আর নরম তুলতুলে হবে। এখন ব্যাটার রেডি হয়ে গেছে। আর এইদিকে মোল্ড আমি আগে থেকেই রেডি করে রেখেছিলাম কাগজ কেটে। এখানে আমি 7 ইঞ্চি সাইজের একটি মোল্ড নিয়েছি। পুরো পরিবারের জন্য একদমই পারফেক্ট এই কেকটা, কারণ এই 7 ইঞ্চি সাইজের মোল্ডটাই কিন্তু অনেক বড় সাইজের একটি কেক হবে। এখন উপর থেকে ব্যাটার ঢেলে দিব। ব্যাটার ঢেলে দিয়ে হালকা একটু ট্যাপ করে নেব। আমি আজকে কিন্তু চুলায় তৈরি করব কেকটা, আপনাদের দেখিয়ে দেব। আপনারা চাইলে ওভেনেও এই কেকটা তৈরি করতে পারবেন। আগে থেকেই আমি চুলার ভিতরে একটি হাঁড়ি বসিয়ে স্ট্যান্ড বসিয়ে 10 মিনিট প্রিহিট করে রেখেছিলাম, মানে হাই আছে 5-10 মিনিট জাল করেছি। এরপরে কিন্তু কেক মোলটা বসিয়ে দিয়েছি। এবার অপেক্ষা করব ঘড়ি ধরা 35 থেকে 40 মিনিটের জন্য। আর চুলার আঁচটা দেখিয়ে দিই, ঠিক এইভাবে চুলার আঁচ রাখবেন। আর যদি কেউ ওভেনে বেক করতে চান সেক্ষেত্রে কিন্তু 40 থেকে 45 মিনিট 170 ডিগ্রি তাপমাত্রায় বেক করে নেবেন। তো এর মাঝে আমি একবার কেকটা দেখেছিলাম, তো ভেজা স্যাঁতস্যাঁতে ছিল, আবারও ঢেকে রেখে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। এখন প্রপারলি আমার কেকটা একদমই কুক হয়ে গেছে। তো আমি কেকটা এখন তুলে নেব। আর দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে কেক। এখন কেক ঠান্ডা করে মোল্ড আউট করে নিতে হবে। মাশাআল্লাহ, আমার কেকটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে দেখেন, আর তলানিটাও একদমই পুড়ে যায়নি। এইভাবে আপনি যদি চান একটু কষ্ট করলেই একদমই স্বাস্থ্যসম্মত কেক আপনি বাসায় তৈরি করে বাচ্চাদের দিতে পারেন। যখন তখন যখন মন চায় তখনই এই কেকটা বানানো যায়। এখন উপর থেকে উপরের স্লাইসটা কেটে নেব। আমি 2 লেয়ারের কেকটা তৈরি করব। আর দেখতে পাচ্ছেন আমি কিভাবে করে কাটছি। যারা একদমই নতুন, কখনোই বার্থডে কেক তৈরি করে নাই, তারা কিন্তু একবার দেখলেই এই কেকটা তৈরি করতে পারবে। তো দুইটা স্লাইস করে নিয়েছি আমি, দেখতে পাচ্ছেন। আর এইদিকে আমি এখন ক্রিমটা তৈরি করে নেব। তার জন্য এখানে 3 টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ নিব, অবশ্যই খেয়াল রাখবেন। তার সাথে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, আর তার সাথে দিব 1/4 কাপ পরিমাণে চিনি। এখন ফ্লেভারের জন্য ইউজ করব বাটারস্কচ। আপনারা চাইলে যে কোনো ফ্লেভার অথবা ভ্যানিলা ফ্লেভারও ইউজ করতে পারবেন। এর সাথে দিয়ে দেব, এখানে প্রথমে আমি 1/4 কাপ পানি অ্যাড করছিলাম, তাতে হয়নি। মোট কথা এখানে হাফ কাপ পরিমাণে পানি ইউজ করতে হবে। আপনারা চাইলে এই পানির পরিবর্তে লিকুইড দুধ দিয়েও এই কাজটা করতে পারবেন। এখন চুলাটা বন্ধ আছে, আমি ভালোভাবে দুধ, চিনি, কর্নফ্লাওয়ার মিশিয়ে নেব। যখন সব কিছু মেশানো হয়ে যাবে এরপরে চুলাটা ধরিয়ে একবারে অনবরত নেড়ে চেড়ে তারপরে কিন্তু ক্রিমটা তৈরি করে নিতে হবে।
এখন কেউ যদি বলে যে এত কিছু তো বাসায় থাকে না, কর্নফ্লাওয়ার থাকে না বা গুঁড়া দুধ থাকে না, সেক্ষেত্রে কী করবেন, কর্নফ্লাওয়ার না থাকলে চালের গুঁড়া ব্যবহার করতে পারবেন বা সুজিটা একদমই মিহি করে ব্লেন্ড করে কিন্তু সেটা দিয়েও এই কাজটা করতে পারবেন। তাই এখন এই অবস্থায় আমার ক্রিমটা একদমই রেডি হয়ে গেছে। ক্রিমটা নামিয়ে ঠান্ডা করে নেব। আর ক্রিমে কিন্তু সর পড়া যাবে না, একটু পরপর নেড়েচেড়ে দিতে হবে। আর আমি যেই কাজটা করছিলাম, ক্রিমটা কিন্তু আমি ব্লেন্ড করে নিয়েছিলাম, এতে কিন্তু একদমই স্মুথ হয়। আর এখন হালকা একটু চিনির সাথে পানি মিশিয়ে সুগার সিরাপ দিয়ে তারপরে কিন্তু ক্রিমটা দিয়ে দেব। চাইলে কিন্তু ব্লেন্ডার করে নিলেই ক্রিমটা বেশি ভালো হয়। তারপর একটু হালকা গোটা রয়ে গেছে দেখতে পাচ্ছেন, তো আবারও চিনির সিরাপটা দিয়ে দেব। এতে হবে কি, কেকটা অনেক বেশি সফট হবে আর খেতেও অনেক বেশি মজা হবে। এখন আবারও উপর থেকে সেই আগে থেকে রেডি করা ক্রিমটা দিয়ে দেব। বিশ্বাস করেন এই কেকটা খেতে যে কি মজা হয়েছিল। বাইরের কেনা কেক তো এক কথা, আর বাসার বানানো কেক সবসময় স্বাস্থ্যসম্মত হয়। চাইলে এইভাবে কিন্তু কেক তৈরি করে আপনার বাচ্চাকে দিতে পারেন। একদমই হোমমেড খাবার আর খুবই স্বাস্থ্যসম্মত, আর খেতেও অনেক বেশি মজা হয়। একদম ইনস্ট্যান্টভাবে বানানো যায়। আপনার হাতে যদি 1 ঘন্টা সময় থাকে তাহলে কিন্তু এই কেকটা বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন আসছেন তাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেলটা একবার হলেও ঘুরে দেখবেন। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এখন যে আগে থেকে আমার ক্রিমটা ছিল বিস্কুট থেকে বের করা, ওইটা হালকা একটু গরম করে আমি এরকম একটি পাইপিং ব্যাগে ভরে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো পলি ব্যাগে ভরে একটু ছিদ্র করে নেবেন, তাহলেই কিন্তু হবে। তো এইভাবে করে দিলে কেকটা দেখতে অনেক বেশি ভালো লাগবে। কম খরচে আপনাদের সাথে উপস্থাপন করার চেষ্টা করছি। আশা করি আপনাদের কাছে অনেক বেশি সহজ লাগবে আর অনেক বেশি ভালো লাগবে। তো এখন একটি স্লাইস করে আপনাদের দেখাই যে ভেতর থেকে কেমন হয়েছে। মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। আপনার বাচ্চার কিন্তু এক পিস দুই পিসে কিন্তু মন ভরবে না, এতটাই মজাদার। বিশ্বাস করেন, এরকম একটি কেকের রেসিপি জানা থাকলে আপনি হবেন অসাধারণ। তো আশা করি ভালো লাগবে। দেখা হবে নতুন পর্বে। আল্লাহ হাফেজ।